গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে ব্লগটা স্টার্ট করছি। কালকে দেখতেই পেয়েছো যে এখানে বড় ঠাকুরের পুজো হয়েছিল, খাওয়া দাওয়া হয়েছে। রাতের বেলা ঘুম অনেক সমস্যা হচ্ছিলো, কারণ কি সবাই একসাথে ঘুমাচ্ছিলাম, বাট মজা হয়েছে ভীষণ। তো আজকে একটা স্পেশাল ডে, স্পেশাল ডেটা কারণ আজকে আমাদের দুজনের অ্যানিভার্সারি। দেখতে দেখতে 2 বছর কেটে গেল। আর এটাকে দেখো, আমরা বুড়ো বুড়ি হয়ে গেলাম।
এ ভাই একটু জল খাওয়া তো, তোমাদের মন ভালো আছে তো?
আর এটাকে দেখো, সকালবেলা উঠে কি খাচ্ছিস তুই?
তোমরা খুব ইয়ে বদমাশ।
পাঁপড় খাচ্ছ তুমি? তুমি পাঁপড় খাও, পাঁপড় খাচ্ছি।
এক বোতল জল দাও, জল খেয়ে একটু হেগে আসি।
হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি। এই যে দাদা সাদা ঘুম থেকে উঠেই প্রথমে আমাদের ঘরে এসে আমার যে কম্বলটা ছিল সেই কম্বলটা টেনে নিয়েছে, টেনে নিয়ে নিজে ঘুমিয়ে পড়েছে।
এটা একদম সত্য নয়, সারা রাত ঘুমাতে পারিনি।
মিথ্যে কথা। এখানে বিনয়দা বাবা দুজনে মিলে গ্যাস নিয়ে কথা বলছে।
আমরা কি আর মোটা
কালকে এইটাতেই রান্না হয়েছিল, সেই গ্যাসটা মানে আবার আজকে রান্না হবে।
মোটা খাসি আর রোগা খাসি,
এই যে বাবা আমার শ্বশুরমশাই,
হ্যাঁ
মাংস রোগা খাসির না মোটা খাসি?
এত খাসি মাংস আনা হয়েছে, তাই নিয়ে কথা হচ্ছে যে রোগা খাসি না মোটা খাসি।
18 কেজির খাসি। না, সে একটা ছোটখাটো মানে ইয়ের মতো।
পাঠা পাঠা পাঠার মাংস।
হ্যাঁ,
আর এই যে আমাদের তিন মূর্তি আসছে হেঁটে হেঁটে, না তিন মূর্তি না চার মূর্তি।
ও বাবা, বাবা
এই যে বাবাকে কি কোশ্চেন করছে।
ছোট্টু কই?
আমাদের অর্ষিতা সোনা দেখেছো একা একা কিভাবে খেতে শিখে গেছে? ওকে সামনে একটা পাত্রের মধ্যে সুজি দেওয়া হয়েছে আর ও কি সুন্দর একা একা খাচ্ছে দেখো।
হ্যাঁ, আমার বড় ননদ মাছ ধুচ্ছে, মাছ ধোয়া হচ্ছে ওখানে। বাবা আবার সব হেল্প করে দিচ্ছে দিদিকে। দেখো কাতলা মাছ ধোয়া হচ্ছে, কাতলা মাছ। ও দিদি একটু তাকাও। সকালে উঠেই কাজ করতে শুরু করেছে। আর আমরা এখন কোথায় ঘুরতে যাচ্ছি?
জানি না
চলো আমরা এখানে পাড়া বেড়াবো।
আমরা।
এতদিন পর আমি এত ফ্রি হয়ে গেছি, এখানে পুচকেকে সবাই নিচ্ছে কোলে, এত মানে ইয়ে করছে, ওকে দেখার লোকের অভাব নেই। আমি আজকে এত ফ্রি, আর ঘুমাচ্ছেও, আর ওর আমার ছোটো ননদের পাশেই ঘুমাচ্ছে, কোনো অসুবিধা নেই। উঠলে আমাকে ফোন করে নেবে, আমি ততক্ষণ একটু মজা করে নিই।
গত রাতে বড় ঠাকুরের পুজোর প্রসাদ বিতরণ করার পরও অনেকটা সিন্নি ছিল, তাই সকালবেলা সবাই সিন্নি খেয়েছে। এখানে দেখো মেজদি ওর ভাইকে খাইয়ে দিচ্ছে, সকাল সকাল সিন্নি খেয়েই ব্রেকফাস্ট হয়ে গেল সবার।
ও মা,
ও ঘাস খাবে, হাত দেবো গায়ে বানি।
ইত্তুকুলি বাবা, ইত্তুকুলি,
ও হাত
কি মিষ্টি। সবাই মিলে আদর করছে ওকে। হ্যাঁ ভয় পাচ্ছে এত।
এই চুকুলি দেখ, এই দেখ চুকুলি, দেখ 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 আদর করবি, আয় আয়।
কবি ফেল দাও না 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 ফেল দাও ফেল দাও আদো করো আদো করো আদো করো আদো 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 বাবা আদো করো
ও এমন আদর করবে ও হলো পালিয়ে যায়।
আদো করো আদো করো। হ্যাঁ
ওলে বাবালে,
দেখবা
ওলে বাবালে, আস্তে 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 আস্তে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে রে, ভয় পাচ্ছে,
ও বাবা
এই ছেড়ে দে, ছেড়ে দে,
ভয় পাচ্ছে।
চল, আরে চলো
চল,
আরে ছেড়ে দে, এই একটু খেয়াল রাখিস।
গো।
কি কি দেখাচ্ছিস বল শ্রেয়?
এক ধরনের ফুল, মধ্যে মধু আছে,
হ্যাঁ, সে ফুলটা নাকি মধু আছে, ও খাচ্ছে। এই ফুলটা দেখা কোথায় সে ফুলটা?
এই যে
তেরি, আমি লাল ফুলগুলো দেখেছিলাম, আমি ভেবেছিলাম ওইগুলোতে ইয়ে রয়েছে।
এগুলোই মধু।
হ্যাঁ, একসাথে অনেকগুলো তোল ভালো লাগবে। হ্যাঁ এই তো, কতগুলো এখানে, এ অনেকগুলি বাড়ির লোকজন চিল্লাবে না, তখন বলবে এই কি এরা রে,
চল চল ও চল চলো,
এই সাবাস। চলো তুমি মধু খেতে খেতে চলো।
চলো তুমি খাও,
আর তুমি কি হাতে নিয়েছো? জবা ফুল। আর এই দুটো কি করছে? হ্যাঁ এই দুটো কি করছে?
সবাই থোড়ে খেতে বলো।
পিছনে ফুসফুস ফুসফুস করে কি গল্প করেই যাচ্ছে। হ্যাঁ আমরা সামনে সামনে যাচ্ছি, এরা পিছনে পিছনে কি একটা গল্প করে যাচ্ছে কি নিয়ে। আমাদের মেয়ে জামাইবাবু মাংস ধরছে। আচ্ছা রান্না কে করবে?
করবে না একদম, একদম করলেই হলো।
মেসোমশাই করবে রান্না?
ঘুরে টুরে আসার পর এই তিন মক্কেলের হঠাৎ ইচ্ছে হলো নাচ টাচ করার, তাই সবাইকে শাড়িও পরিয়ে দিচ্ছি। তিন না চারজনে মিলে নাচ করেছে। আর ছোট্ট একটা শর্ট ভিডিওতে আমি ওদেরকে এই নাচগুলোকে দেখিয়েছি, তোমরা হয়তো দেখে থাকবে। তো তাই জন্যই ওদেরকে এখন আমি শাড়ি ঠাড়ি পরাচ্ছি। আর ওরা ডিসকাস করছে কে কীভাবে নাচ করবে, কীভাবে কোন পজিশন করবে। আর এই পুচকেটাকে দেখো, সব থেকে বেশি ছটপট এই করে, আর একে নিয়েই সব থেকে বেশি মজাও হয়। তো সবাইকে একসাথে শাড়ি পরিয়ে দিচ্ছিলাম, ওদের সাথে গল্প করছিলাম, আর ওরা এখানে প্র্যাকটিস করছে, আচ্ছা এই দিকে হাত করতে হবে, ওই দিকে হাত করতে হবে। দেখো সবগুলো এক একটা পাকা বুড়ি। আর আমার বড় মানে ভাগ্নিটা সব থেকে বেশি ও সবাইকে শেখাচ্ছে এখানে। তাদের উপরে কিছু ভিডিও করে এসে দেখি ওরে বাবা, এখানে তো মাংস করার প্রসেস শুরু হয়ে গেছে। দেখো মাংসর যে মশলাটা আছে কি সুন্দর করে কষানো হচ্ছে। আর এখানে একদিকে মাংস সেদ্ধ হয়ে গেছে, আর এই চর্বিটাকে আলাদা করে রেখেছে, পরে মাংসতে দেবে। আসলে আজকে বিনয়দার বাবা আর বিনয়দা মিলে দুজনে মিলে একদম কষা কষা করে খাসির মাংস রান্না করছে। দেখো মাংসটা এখনও কষবে, কষে আরও বেশ খানিকটা লাল হবে। তো রান্না হওয়ার পর সবার এত খিদে পেয়েছিল যে খাওয়ার ভিডিওটা আমি নিতে পারিনি, তো সরি ফর that. কিন্তু সত্যি মাংসটা দারুণ খেতে হয়েছিল, গরম গরম ভাতের সাথে জাস্ট জমে গেছিলো। সন্ধেবেলা ছোট্ট করে একটা কেক কাটিং হলো, তো সবাই একসাথে বসে পরিবারে একসাথে এক জায়গায় হয়ে কেক কাটিং করে সবাই একসাথে মজা করে, এর থেকে ভালো অ্যানিভার্সারি আমার কাছে মনে হয় আর কিছু নেই। আর ছোট্ট ছোট্ট ভাগ্নিরা আমাকে মানে ওরা সারপ্রাইজ দিয়েছে, ওরা সুন্দর গিফট কার্ড আমাকে করে দিয়েছে, সত্যি আমার কাছে এটাই সবথেকে বড় পাওনা।
মা, কি সুন্দর গিফট দিয়েছে দেখো।
এই দেখো।
খুলে দেখার মধ্যে
গিফটটা সোজা করে দেখো।
গিফট দিয়েছে দেখো না কত সুন্দর। এসো এসো এসো,
ও বাবা, আবার গিফটের ভেতরে নকশা করেছে দেখো।
এরা এটা তুলে দিলাম।
এই
দেখছি দেখছি দেখছি।
আজকে বিয়ের আগে এরা এক বছর
অ্যানিভার্সারি হচ্ছে, অ্যানিভার্সারি তোমার।
দাঁড়াও, দাঁড়াও।
পূর্ণ হলো।
2 বছর দাদা।
বিয়ের আগে এরা এক বছর পূর্ণ হলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার বাবার বল, 2 বছর হয়ে গেছে।
কি রে বাবা,
হ্যাঁ দাঁড়া, আস্তে আস্তে দেখি সব।
এই এটা রাখ।
ও মা,
কি লিখেছে দেখি?
কে আমার মামা দ্বিতীয়তম
বিবাহ বার্ষিকী, তাই জন্য এই বিবাহ বার্ষিকীতে একটি উপহার দিবে আদ্রিকা, দিবে লিখেছি আদ্রিকা, শ্রেয়সী ও শ্রেয়া। আজকে আমার মামি দ্বিতীয় বিবাহ বার্ষিকী, তাই জন্য এই বিবাহ বার্ষিকীতে একটি উপহার দেবে আদ্রিকা, শ্রেয়সী।
হাতাল্লা হাতাল্লা রু হাতাল্লা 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 হাতাল্লা
আচ্ছা ওর কি লিখেছে দেখো।
হাতাল্লা হাতাল্লা।
ওলে বাবালে,
এসে গোলাপ ফুল
আমাদের
thank you, thank you.
তো
গোলাপ ফুল আছে।
গোলাপ ফুল আছে। ও মা,
ওরে শালা,
তুই কোথা থেকে জোগাড় করেছিস এগুলো?
এই তোরা সব মামিমা দিচ্ছিস, মামার তো কিছু দিচ্ছিস না।
এইটা মামিকে দেবো না।
একচুয়ালি চুরি করেছে কোথার থেকে।
ও
ও দেখো কি পড়েছে,
ও কি লিখেছে
আরেকটা
দেখছে দেখো।
আচ্ছা লিখেছে, মামা লাভ মামি, wish you happy life, love you
তুমি কাল ল্যাব যাওয়ার কথা বলছো, আমি ভাবছি এতক্ষণ আমি রাস্তায় যাবো,
এটা কি তুই লিখেছিস?
Adrita.
মেজদি বলে দিয়েছে বড়টা
বলেছো একা একা লিখে গেছে।
Adrija.
ও লিখেছে, বড়টা মেজদি বলে দিয়েছে।
মা,
করবো
একে হারিয়ে দাও, তাহলে ওইটা বলে কান্না জুড়ে দেবে।
আজো আজো আজো।
দিয়ে ভাসে।
Thank you, thank you.
এই তোরা ডবল লেয়ারের কেক।
রেখে দাও,
ছোটটা সবচেয়ে ভালো হয়েছে।
হ্যাঁ, এরা
এরা তো বুঝলো
নাও কাটো,
তো সবাই মিলে করেছে, আর ও একাই কত সুন্দর করেছে।
এরা তিন হাতে মিলে করেছে।
সবাই সুন্দর করেছে।
কাটো, নাও, এই নাও, কাটো কাটো, অনেক দেরি হয়ে যাচ্ছে।
দাও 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 দাও।
এই কাটো কাটো, অনেক দেরি হয়ে যাচ্ছে।
মামি একদম কাটবে না।
কেটে দিলাম।
কেক কাটিং হওয়ার পর সবাই একসাথে কেক টেক খেলাম, তারপরে চটপট রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, কারণ অনেকটা সন্ধে হয়ে গেছিলো, বাড়ি পৌঁছাতে হবে, তাই জন্য চটপট রেডি হয়ে পৌঁছে গেছি আমরা বনগাঁ স্টেশনে। এখানে আমরা ট্রেন নিয়ে আমি, বড় ননদ আর এখানে ছোট ননদ, আমরা সবাই মিলে এখন বাড়ি যাচ্ছি। দেখো পুচকে সোনা, আমাদের আদিত্য সোনা কী সুন্দর চুপচাপ হয়ে রয়েছে। তো আমরা তিনজনে মিলে, আমি, আমার পুচকে সোনা আর আমার হাজব্যান্ড, আমরা তিনজনে মিলে আমাদের এই ছোট্ট অ্যানিভার্সারি আর এই সুন্দর দিনগুলো খুব মজা করে আমার সব ফ্যামিলি মেম্বারদের সাথে কাটালাম। আবার দেখা হবে তোমাদের সাথে, ততক্ষণ টাটা।